আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি যাইতেছি আমাদের উত্তর পাগারে মাছ ধরতে। তো আসলে এরকম বলক ভিডিও আমি বানাই না, আমি আসলে শর্ট ভিডিও বেশি বানাই। শুধু বাগারে মাছ ধরতে যাব, তো কি কি মাছ ধরবো তো ওটা তোমাদেরকে দেখাই দিব। তো দেখতে থাকো আমার ব্লগটা এবং কমেন্ট করে বলবা যে কেমন হয়েছে, ঠিক আছে? মানে অনেকগুলো মাছ সেখানে, বল আছে, পুঁটি, চান্দা, রৌ, মিরকা, কমল কাঠ। একটা পাগারে ধরো এই যে এই যে এইরকম পাগারে যত মাছ থাকে না এরকম পাগারে, তো এখানে এত পাগাটাই এখানে হবো। ওই তো পাগাটা আমি অলরেডি বৈদ্যুতিক মোটর দিয়ে হেসতেছি। তো ওইটা দেখি হেঁচা হয়েছে কিনা। আমাকে কত আগে কল করছিল যে বলে আসে মাছ ধরা লাগবো, তো আমি গেতাইছি। তো দেখি কি কি মাছ আছে সেখানে তোমাদেরকে দেখাই দিছি। তো সামনে ক্যামেরা পিছনে ক্যামেরা তোমাদের দেখাই দিছি। তো ব্লগটা দেখতে থাকো, খুবই ভালো লাগবে। আমি কিন্তু রাস্তা দিয়ে বেরিয়ে পড়েছি এবং যাইতেছি সেইখানে যেখানে আমাদের পাগাটা আছে, তো ওইখানে যাইতেছি। তো একটা you turn নিলাম, তো তারপরে চলে যাব আমাদের কিছু দূর যাওয়ার পরেই এই রাস্তা থেকে কাঁচা রাস্তায় যাব। তো আমি প্রায় কাঁচা রাস্তা শেষ করেই আর কিছু দূর গেলে হয়তো কাঁচা রাস্তা তো শেষ হবে। তো এই যে এইটা হইতেছে পূব কাঠুরি, এই মোড়টা হইতেছে পূব কাঠুরি। তো আমি এদিকে যাব না, এই কাঁচা রাস্তায় এইদিকে যাব। তো এটা কিন্তু পূব কাঠুরি যাওয়া যায়, আমি ওইদিকে যাব না, কারণ কারণ লোকটা কিন্তু অনেক ভালো। চারিদিকে প্রচুর গাছপালা আছে আমাদের এখানে। তো প্রায় আর আমি নিজেই কিন্তু ক্যামেরাম্যান, ঠিক আছে? আমার কোনো ক্যামেরাম্যান নেই, এই জন্য হয়তো আমি নিজে নিজে গেতেছি। রাস্তাগুলো অনেক এদিকে এদিক একা বাঁকা, মানে অনেকটা সাপের মতো। হ্যাঁ, আর কিছু দূর গেলে কিন্তু আমরা আমাদের যেটা পাকার বা পুকুরি ওইটা কিন্তু আমরা পাবো। আর ওখানে দেখলে মানে কেমন যেন লাগে, এই বোয়াল মাছ, সি মাছ, অনেকগুলো মাছ আছে। তো তোমার সব দেখাই দেবো। এবং এই ধরনের ভিডিও আমি কেন বানাই না জানো? শুধু একটাই কারণে, কারণটা হইতেছে আমি থাম্বনেল বানাতে পারি না। থাম্বনেল না বানানোর কারণেই আমি এই বলক ভিডিও বানাই না। যদি থাম্বনেল ভালো করে বানাইতে পারি তো বলক ভিডিও বানাতে আমার কোনো ইচ্ছা, মানে অনেক ইচ্ছা লাগে যে বলক ভিডিও বানাবো, কিন্তু একটাই কারণ থাম্বনেল বানাতে পারি না। তো দেখো প্রচুর কিন্তু আমাদের এখানে ধান কিন্তু ভালো হয়েছে, বুঝতে পেরেছো? ওই দেখো এই যে একটা ধানের বাইল, অনেকগুলো ধান ভালো হয়েছে। তো আমি অলরেডি প্রায় আমাদের পুকুরি পাও পাও অবস্থা, বেশি দূরে নাই। তো এইটা কিন্তু রাস্তা অনেকটাই চেপা, ঠিক আছে? আর আমরা কিন্তু অলরেডি পেয়ে গেলাম আমাদের এখানে। আর জানি না কত মানুষ আছে।
এইটাই হইতেছে মূলত আমাদের এখান পুকুরি। এই তো লোকটা দেখো কি সুন্দর, কত মানুষ এখানে এই করতেছে। এইটাই হইতেছে মূলত আমাদের পাগার। তো এখান থেকে মাছগুলো ধরবো।
একটু বয় না ওরা কে তখন ওটা তোর তোর মিক্স মিক্স আছে কি ওটার মধ্যে?
আর তোমাদেরকে মাছও দেখাইতেছি। দেখো এই যে মাছ, এইটুকু বাগারের মধ্যে কত মাছ দেখতেছো। আসলে এটা ক্যামেরায় অত মানে অত ক্লিয়ার নিতে পারতেছে না, কিন্তু তোমাদেরকে একটু জুম করে দেখাই। এই দেখো এই যে এখান থেকে করতেছে, বগলে গেলে খেলা মানে কি বলে যে আউল হয়, কিন্তু অনেক মাছ এখানে, কিন্তু অনেক মাছ আছে, বুঝতে পেরেছো? ওই তো এই তো দেখা, এই যে বড় মাছ, এই যে এই যে আসতেছে, এই যে কালা কালা দেখতেছো, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে কালা, এই যে কালা, এই যে বাড়াইছে, এই যে বাড়াইছে। তো অনেকগুলো মাছ আছে কিন্তু এখানে। দেখো এই যে লাইন ধরছে, দেখছো, অনেকগুলো মাছ আছে। তো আমরা মূলত হইতেছে আহ এই দেখো এই যে মাছ, এই দেখো অনেক মাছ এখানে, ঠিক আছে। আমরা মূলত এটা এটা হেসবো না, কিন্তু আমরা হেসবো এই যে এইটুকু জায়গা, ঠিক আছে, এইটুক থেকে ওই বরাবর ওইটা শেষবো। এটা এর মধ্যে মাছ নাই, কিন্তু মাছ এর মধ্যে আছে। কাটাম দিছি, এই যে মাছ লাভ করে আসতেছে, নহর ধরছে, নহর ধরছে, দেখতে পাচ্ছো? তো পানি কিন্তু এই যে কাঁচারে দেখতে পাচ্ছি যে কোন চিজ আছে এসেছিল। এই আসলে এই যে এই মোটর দিয়ে, ইলেকট্রিক মোটর দিয়ে আমরা কিন্তু পানি এসলাম। তো এটাই তো হচ্ছে মূলত আমাদের পাগার, এই যে ড্যান্স করতেছে। তো অনেকগুলো মাছ যে নিতেছে, এগুলো কাদা নিতেছে, কাদা।
তো আমরা শুরু করে দিলাম আবারও পাগারটা হেসতে। তো জানি না এর মধ্যে বল মাছ আছে কিনা। তো অনেকগুলো পানি আছে, ইলেকট্রিক মোটর দিয়ে আমরা আমাদের পাগারটা মানে শুকাইতেছি। এটা হচ্ছে আমাদের আঙ্কেল, আর অনেকগুলো মানুষ আছে এখানে। আঙ্কেল পাইপটা যাইতে ধরে রেখেছে। আর একে তোমরা কি বলো কমেন্টে বলে যাবে, আমি তো কোনো নাম বললাম না, অবশ্য নাম আমি জানি টাইগার, কিন্তু তোমরা কি বলো নামটা কমেন্টে বলে যাবে কেমন।
কষ্ট ছাড়া দুনিয়াতে কিছু হয় না। কষ্ট করলে কষ্টের ফল যখন পাওয়া যায় তখন অনেকটাই ভালো লাগে। ঠিক এমন কষ্ট করতেছে যে চাচিরা, তারা অনেক কষ্ট করতেছে। কষ্ট করে কি করবে, ঘরটা নেবে। ঘর যখন যাবে অন্য কেউ যা বলবে যে সত্যি অনেক তোমার ঘরটা অনেক সুন্দর দেখাইতেছে, তখন কিন্তু তাদের মনটা কিন্তু মনটা খুশিতে ভরে উঠবে। তো এরকমই অনেকজন কিন্তু আমাদের পুকুর থেকে কাদা নিতেছে। তো কাদা নিয়ে ঘর নেপে দুয়ার নেপে কি আইশাল না কি বলে চোকা, ওইগুলো নেপে তো সবাই নিতেছে। আর এদিক থেকে আমাদের পাগা প্রায় শুকানোর মধ্যে, পানি অনেকটাই কমে গেছে। আমরা বল বল মাছ পাইছি, একটা মাছ পাইছি। আর আমাদের আঙ্কেল এই যাদের সাথে গল্প করতেছে, পুরো এই কাদা দিয়ে একদম কিস করে দিয়েছে, মুখটা ধুইতেছে আমার আঙ্কেল। আর লোকটা তোমাকে দেখাই দেই, কত পানি আসলে এখন দেখো নাই। এইটা হইতেছে আমাদের একটা বোন, একদম কাদা দিয়ে কিস করেছে, একদম দেখাই চেনা যাচ্ছে না তাকে। আর হইতেছে আঙ্কেল, বল মাছ একটা মাছ পেয়েছি আর পাই নাই।
তো আবারও পানি দেওয়া শুরু করলাম। এই যে পাকারটা পানি দিয়ে ভর্তি করবো, যেহেতু মাছ নাই, ভাবছিলাম বল আছে। তো এই যে আঙুর একটা ইলেকট্রনিক মোটর, ওটাতে পানি দিতেছি, পানি গেতেছে এই যে পানি গেতেছে। তো আবারও পানি দিয়ে ভরপুর হয়ে যাবো পাকারটায়। গাইস অবশেষে আঙ্গুরে পাকার হেসা হইলো, সাইডটা বল বাড়াইছে, আর কোনো মাছ নাই। খাটনি করলাম শুধু। এই যে পাকাটা দেখতেছি, পাকারে ভাবছিলাম অনেক মাছ বাড়াবো, বল বাড়াবো, কিন্তু বাড়াইলো না। তো আবার ওই যে পানি দিতেছি, আবার পানি দিয়ে যাচ্ছে পাকা। তো যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর কমেন্ট করে বলবেন কোন পার্ট আপনার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।